পশ্চিমবঙ্গে 42টা আসনের মধ্যে টিএমসি একাই 29টা আসন পায়, কিন্তু মেদিনীপুর তমলুক লোকসভাটি এখানে টিএমসি পরাজিত হয়। এখানে টিএমসি থেকে দেবাংশু ভট্টাচার্য এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে লড়াই। এখানে 60টি বিধানসভার মধ্যে 60টিতেই লিড পায় বিজেপি। এখানে তমলুক বিধানসভা থেকে বিজেপি লিড পায় 18,217 ভোট। পাঁশকুড়া বিধানসভা থেকে 2618 ভোটে লিড পায় বিজেপি। ময়না বিধানসভা থেকে 9548 ভোটে লিড পায় বিজেপি। নন্দকুমার বিধানসভা থেকে 7342 ভোটে লিড পায় বিজেপি। মহিষাদল থেকে এখানে টিএমসির বিধায়ক আছে, তারপর 9641 ভোটে জয় পায়, লিড পায় বিজেপি। হলদিয়া বিধানসভা এখানেও 21,301 ভোটে লিড পায় বিজেপি। নন্দীগ্রামে 7218 ভোটে পায়, প্রায় 74,000 ভোটে জয়লাভ করে বিজেপি এই আসনে।